আপাতত বহাল থাকছে muktijoddakota। এই খবরটা, এই নিউজটা প্রকাশ করছে ইন্ডিপেন্ডেন্ট টোয়েন্টি ফোর তাদের ভেরিফাই ফেসবুক পেজ থেকে। এখন কথা হচ্ছে, এই পোস্টের মধ্যে যে রিয়েকশন করছি, যদি সেই রিয়েকশনের দিকে আমরা খেয়াল করি, এই এগারো হাজার মানুষের মধ্যে পাঁচ হাজার মানুষ পাঁচ হাজার মানুষ এংরি রিয়েকশন দিছে। তার মানে পাঁচ হাজার মানুষ চাইতেছে না, এই এগারো হাজার মানুষের মধ্যে পাঁচ হাজার মানুষ চাইতেছে না যে এই কোটা থাকুক। আমি বলি যে এই কোটা থাকুক, মুক্তিযোদ্ধাদের সম্মানার্থে তাদের সন্তানরা পাবে। কিন্তু এখন যারা তাদের নাতিপুতিরা কোটার জন্য দৌড়াদৌড়ি করতেছে, আপনারা কোটার পিছনে দৌড়াদৌড়ি না করে নিজের যোগ্যতা অর্জন করেন, এরপরে চাকরির জন্য আবেদন করেন, চাকরি এমনিতেই হবে, কোটা লাগবে না। নাটক কম করো প্রিয়, নিজের যোগ্যতাকে অর্জন করো, এরপরে চাকরির আবেদন করো।